নীলফামারী দুই আসনের সাবেক সংসদ সদস্য ও সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূরের বিরুদ্ধে ঘটনার এগারো বছর পর বিচার বহির্ভূত হত্যার মামলা হয়েছে। দু হাজার তেরো সালে এমপির গাড়িবহরে হামলার অভিযোগে হত্যা করা হয় বিএনপি ও ছাত্র শিবিরের তিন নেতাকর্মীকে। উল্টো মামলায় কারাভোগ করেছেন পাঁচশো বিএনপি জামায়াতের নেতাকর্মী। সরকার পরিবর্তনের পর নূরের বিরুদ্ধে মামলা করেছেন নিহতের স্ত্রী।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
নীলফামারীর রামগঞ্জে রাজনৈতিক দ্বন্দ্বের জেরে তৈরি হয় অস্থিরতা। দুই হাজার তেরো সালের চোদ্দ ডিসেম্বর সেখানে নেতাকর্মীদের নিয়ে উপস্থিত হন আসাদুজ্জামান নূর। এ সময় জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক গোলাম রব্বানীর বাসা পুড়িয়ে দেয় তারা। সংঘর্ষে নিহত হন চারজন। ঘটনার পর গোলাম রব্বানীকে প্রধান আসামি করে মামলা করে পুলিশ। আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যাওয়ার পর উদ্ধার করা হয় তার মরদেহ। পরিবারের অভিযোগ, তাকে ক্রসফায়ারে হত্যা করা হয়।
সকাল থেকে দিনটা গত হয়ে গেল, এর মধ্যে ওরা আর আমার স্বামীর লাশ দিচ্ছে না। আমার স্বামীর লাশটা ওই থানাতেই রেখে, হ্যাঁ, আসাদুজ্জামান নূর আবার এই লক্ষ্মী চাপে আসছে আনন্দ মিছিল করার জন্য।
দুই হাজার চোদ্দ সালের তেরো জানুয়ারি ডিবি পরিচয়ে তুলে নেওয়ার পর মেলে ছাত্রদল নেতা আতিকুর রহমানের মরদেহ। খোঁজ মেলেনি তার সঙ্গে থাকা খালাতো ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মহিদুল ইসলামের।
সৈয়দপুর নারিয়া নামক স্থানে আমার ভাইয়ের লাশটা আমরা পাই। আমার একই সাথে আমার ভাইকে যখন তুলে নিয়ে আসলো, সাথে আমার ভাই যে আপন খালাতো ভাই ছিল ওনাকে তুলে নিয়ে আসে, কিন্তু আমার খালাতো ভাইয়ের লাশ আমরা পাইনি।
এটাকে হাইলাইট করার পর এবং পরবর্তীতে এই সুযোগটা নিয়েই উনি কিন্তু সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ে মন্ত্রী পদে উনি দায়িত্ব পালন করেছে।
এদিকে দুই হাজার আট সালে নির্বাচনে আসার আগে আসাদুজ্জামান নূর পরিবারের গাড়ি জমি না থাকলেও পনেরো বছরে হয়েছেন বিশাল সম্পদের মালিক। গ্রামে একটি টিনের বাড়ি থাকলেও অভিযোগ রয়েছে দৃশ্যমান সম্পদের বাইরে সম্পদের পাহাড় গড়েছেন তিনি। Independent news.